আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আমি মসজিদের ইমাম, গলাচিপা উপজেলায় চরবিশ্বাস গ্রামে অসহায় একটি মসজিদ। এই মসজিদের কাজ চলতেছে, দশজনের টাকায় অত্র এলাকায় কিছু স্বীকৃতি দিয়েছে, তা তো হয় না। মসজিদে প্রস্রাবখানা, উজুখানা নাই এবং মসজিদের কাজ চলতেছে। যারা পারি সুযোগ সাধ্য অনুযায়ী আল্লাহ রাস্তায় মসজিদে দান করবেন। এই পেজে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে টাকা দিবেন।
আপনার নাম্বারটা দেন।
যদি কেউ সহযোগিতা করতে চান, আমি ইমাম, আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01319734940। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দীর্ঘ 12 বছর থেকে আমরা চেষ্টা করতেছি, পারতেছি না, সবেমাত্র কাজ শুরু করতেছি। আপনাদের আশা আকাঙ্ক্ষা জ্ঞাপন করতেছি যে আপনাদের উসিলায় 2-4 টাকা করে এই মসজিদে দান যদি করতে পারেন, এই উসিলায় আল্লাহ পাক পরকালে নাজাতের ব্যবস্থা করে দেবে। তো আল্লাহ গার মসজিদে আমরা পারতেছি না, দশজন ধারাই হয়। আপনাদের মধ্যে অনেকে ধনাঢ্য আছেন, যারা দিতে পারেন, তাদের মধ্য থেকে আল্লাহ যদি কবুল করে এই মসজিদে টাকা আসতে পারে।